এই তারগুলো মাত্র আপনার দুইশো বিশ টাকা।
ভাই
সর্বনিম্ন গ্যাং সুইচ আপনার কালারিং গ্যাং সুইচ মাত্র আশি টাকা এক পিস। বাচ্চারা কান্নাকাটি করে, শুধু রুমের ভিতরে একটা লাগা দিবেন, লাইট অফ করে এটা সুইচটা শুধু চালু করে দিবেন, বাচ্চারা কানবে না।
ওকে
এটা হচ্ছে গিয়ে আপনার চাইনিজ ফ্যান, এটা ব্যাকআপ দিবে আপনার তিন ঘন্টা, মাত্র দুইশো আশি টাকা থেকে আপনার এই চাইনিজ ফ্যানগুলো শুরু। মিনি এয়ার কুলার নিতে চান সেক্ষেত্রে মিনি এয়ার কুলার আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে,
দুই কল মাল মাত্র কিনবেন চারশো চল্লিশ টাকা। আপনি যদি মহল্লা থেকে নিতে যান আপনার দুই কল দুই হাজার টাকা করতে পারবেন।
মানে এখান থেকে যদি পাঁচ গজ মালও লাগে তাও আপনারা দিয়ে দিবেন।
পাঁচ গজ মারলে ওনারা নিতে পারবে। জি, যারা মাছের বাজার, কাঁচা বাজার, ফুটপাতে দোকানদারি করে থাকে, ব্যাগের দোকান, তারপর হচ্ছে আপনার কসমেটিকের দোকান, কালারিং লাইট যারা চায়, মাত্র আপনার এটা হচ্ছে কি আপনার চাইনিজ মাত্র আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা বারো ইঞ্চি ফ্যান।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা, বারো ইঞ্চি ফ্যান।
ষোলো ইঞ্চি নিতে পারবেন আপনার আঠাইশশো টাকা।
আর নিচেরটা দিচ্ছে।
আমাদের এখান থেকে মাল কিনে আপনি ব্যবহার করেন অথবা বিক্রি করেন, কোনো মাল যদি আপনার না চলে আপনি মাল ফেরত দিয়ে অন্য প্রোডাক্ট যেটা আপনার চলে বা আপনি ব্যবসা করবেন না, আপনি টাকা নিয়ে যেতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে আপনার fifty five percent discount, fifty percent discount, sixty percent discount, মানে পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ওকে, পঞ্চাশ থেকে শুরু।
একটা ববিন নেবেন কত জানেন? একটা ববিন নেবেন মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি ধরে, তার মাত্র হচ্ছে গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা কেজি।
কত ভাই?
এগুলো আপনার দাম হইল গিয়ে আপনার আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এটাও তামা, একশো পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ।
আটশো পঞ্চাশ টাকা তামা যাচ্ছে,
বাসা বাড়ির জন্য আপনার গ্রেটের আছে, ওসাকা, মানে বিভিন্ন কোম্পানি আছে, বিশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন। যারা বাসা বাড়ি ওয়ারিং করতে চান তাদেরকে সাজেস্ট করবো আপনারা ব্র্যান্ডের মালগুলো লাগান, ইনশাআল্লাহ ভাই পার্সেন্টটা উল্লেখ করবো না, আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব। তো আপনারা আসবেন, সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দিব।
দিতে পারে না।
একটা হিসাব আমার কাছে নিয়ে যাবেন, আসলে যে মাল আমাদের কাছ থেকে নিতে হবে ব্যাপারটা এরকম না, আপনি একটা ধারণা নিয়ে যাবেন। মার্কেটে দুই হাজার পঁচিশশো দোকান আছে, আপনারা যাচাই বাছাই করে তারপর মাল কিনবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
লাইট শুরু হবে ভাই মাত্র আপনার পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনার ছয় মাসের গ্যারান্টি। এগুলো ভাই, এগুলো হচ্ছে গিয়ে সোজা হিসাব, এক কথা আপনি টাকা দিয়ে স্বর্ণ কিনতেছেন।
এরকম গ্যাস থাকবে, থাকবে
সর্বনিম্ন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এর আপ হবে নিচে হবে না।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে গ্যাং সুইচে। আচ্ছা,
আপনি যদি সুপার স্টার প্রোডাক্ট চান সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে দিব ইনশাল্লাহ পঁয়তাল্লিশ পার্সেন্ট। আপনার তামার কয়েল, এই তামার কয়েল মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা এক কয়েল, মানে সাড়ে ছয় টাকা গজ।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
কম পুঁজিতে লাভজনক পণ্যের ব্যবসা, ইলেকট্রিক পণ্যের ব্যবসা। সাগর ভাই, হাতে কি ঘুরাচ্ছেন ভাই আপনি?
এটা হচ্ছে ভাই ডিজেল লাইট।
D J light.
অনেক সময় দেখা গেছে বাচ্চারা কান্নাকাটি করে, শুধু রুমের ভিতরে একটা লাগা দিবেন, লাইট অফ করে এটা সুইচটা শুধু চালু করে দিবেন, বাচ্চারা কানবে না, কোনো জ্বালাতন হবে না।
ওকে, বাচ্চারা কান্নাকাটি করবে না। বাচ্চার কান্না কয় টাকায় শেষ হবে ভাই?
মাত্র একশো বিশ টাকা বাচ্চার কান্না বন্ধ করতে পারবে যিনি পাইকারি নেবেন।
যিনি পাইকারি নেবেন, আর উনি খুচরা তো সর্বনিম্ন হইলেও দুইশো টাকা,
সর্ব সর্বনিম্ন খুচরা আপনি আড়াইশো টাকা বিক্রি পাই, আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা। আচ্ছা ভাই, আপনি যেহেতু হাতে নিয়ে ঘোরাচ্ছেন, আমাদের নতুন ব্যবসায়ীরা ভাইরা কিন্তু ভয় পায় যে কার কাছে যাব, গেলে প্রতারিত করে কিনা, ঠকায় কিনা,
জি, না এটা ভয়ের কোনো কারণ না ভাই, এখানে উনি আসবে, উনি এসে কোন কোন মাল নেবে আমি ওনাকে প্রতিটা মাল চেক করে দিব, এভাবে এরকম ভাবে চেক করে দিব।
এরকম চেক করে দিবেন। বাল্বটা খুলেন তো ভাই, ডিজে লাইটটা।
এই যে দেখেন, এই যে খুললাম, এই যে এই যে বলেন, জি holder system,
তার মানে হোল্ডার সিস্টেম রেডি, শুধু এইখানেই সাপোর্ট নাই, এ টু জেড সাপোর্ট থাকবে, কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
A to Z, A to Z hundred percent মিল থাকবে এটা।
ওকে, তিন টাকা থেকে আপনাদের আইটেমগুলো শুরু হবে, two pin plug শুরু হবে, দশ টাকায় লাইট থাকবে।
তিন টাকা থেকে two pin plug, জি জি, দশ টাকা লাইট থাকবে,
গরম যেহেতু চলে আসছে, ফ্যানের আইটেম আছে, তার নিতে পারবেন, এক এক কয়েল নিতে পারতেছেন।
জি জি, এক কয়েল নিতে পারবে,
বাসা বাড়ির ওয়ারিং এর জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে বিজনেসের জন্য, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আর গরম তো যেহেতু চলতেছে ভাই, ফ্যানের ফ্যানের রেট গুলো একটু বলে দেন আজকে।
জি ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার চাইনিজ ফ্যান, এটা ব্যাকআপ দিবে আপনার তিন ঘন্টা, মাত্র দুইশো আশি টাকা থেকে আপনার এই চাইনিজ ফ্যানগুলো শুরু।
চাইনিজ ফ্যান গুলো শুরু হবে।
চাইনিজ ফ্যানগুলো দুশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই,
যদি কেউ মিনি এয়ার কুলার নিতে চান সেক্ষেত্রে মিনি এয়ার কুলার আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে,
কেউ যদি এক পিস নিতে চান উনি দোকানে চলে আসবেন, দোকান থেকে এক পিস নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা আছে।
তার মানে ভাই লোভনীয় কথা বা কোনো অফার হচ্ছে না।
না না, কোনো লোভনীয় অফার নেই ভাইয়া, এটা নতুন দোকান, নতুন সব, সবকিছু আপনার একেবারে পাইকারি দামে দেবো ইনশাল্লাহ।
অনেকে বলে যে ভাই আপনাদের কথায় কাজে ঠিক থাকে না, এরকম কমেন্টস আসে, সবার জন্য না, তাদের উদ্দেশ্যে কি বলবো?
এরকম আসলে হয় কেন ভাই, যারা আসলে মালগুলো কুরিয়ারে নেয়, দোকানে আসে না, দেখে নিতে পারে না, সেক্ষেত্রে অনেক দোকানদার এভাবে মালগুলো তাদেরকে দিয়ে দেয় নষ্ট মালগুলো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার এখানে ভাই তারা প্রথমে আসবে, আইসা মালগুলো দেখে শুনে নিবে, উনি পরবর্তীতে মালটা আমাকে ফোনে অর্ডার করবে।
আচ্ছা ভাই, অনলাইন মানে হচ্ছে প্রতারণা, যেটা বর্তমান তৈরি হয়েছে বেশিরভাগই।
জি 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 জি
তো বিশ্বাসের জায়গা থেকে কি কি বলবেন? ধরেন উনি যে মালগুলো নিচ্ছে বা নিবে অনলাইনে, উনি কিন্তু দেখতেছে না, ভিডিওতে দেখতেছে, বিশ্বাসের উপরে দিচ্ছে।
জি আমার আমাদের এখান থেকে মাল কিনে আপনি ব্যবহার করেন অথবা বিক্রি করেন, কোনো মাল যদি আপনার না চলে আপনি মাল ফেরত দিয়ে অন্য প্রোডাক্ট যেটা আপনার চলে বা আপনি ব্যবসা করবেন না, আপনি টাকা নিয়ে যেতে পারবেন, এখানে নিতে পারবেন।
ওকে, সর্বনিম্ন কয় টাকা দিবেন ভাই?
সর্বনিম্ন গ্যাং সুইচ আপনার কালারিং গ্যাং সুইচ মাত্র আশি টাকা এক পিস, এক পিস আশি টাকা।
এক পিস আশি টাকা। ওকে ভাই, এইগুলোর ডিসকাউন্ট কেমন হবে গ্যাং সুইচের?
এগুলো হচ্ছে আপনার fifty five percent discount, fifty percent discount, sixty percent discount, মানে পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ওকে, পঞ্চাশ থেকে শুরু হবে, আর বিক্রিত পণ্য তো ফেরত নেওয়া হয়।
জি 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 জি
আর বেকার ভাই বা নতুন উদ্যোক্তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ সুযোগ এবং সর্বনিম্ন প্রাইস থাকবে।
জি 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 আমি একটা কথা বলি, বাংলাদেশ অধিকাংশ মানুষ বেকার ভাইরা তারা ব্যবসা করতে চায় না, তারা ভাবে যে আসলে ব্যবসা করতে অনেক টাকা লাগে। মোটেও অনেক টাকা লাগে না ভাই, আপনি সর্বনিম্ন দুই চার পাঁচ হাজার টাকা আমার কাছে নিয়ে আসবেন, আপনার আর কোনো দায়িত্ব নাই, পাঁচ হাজার টাকা আপনার চাল। এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনার কিভাবে এই পাঁচ হাজার টাকার বিশ হাজার টাকা করতে হয়, এটা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি মাল নিলে বুঝতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা সাগর ভাই, এক কয়েলে তো এর থেকে অনেক মাল থাকে, এত কম কেন ভাই?
জি, এটা হচ্ছে গিয়ে কম আপনার কারণ হচ্ছে গিয়ে এক বাসা বাড়ির বাড়িওয়ালা ভাইরা আছে যাদের এক কয়েল মাল পুরোপুরি লাগে না, তাদের একটা রুম ছোট একটা সংসার, তাদের যদি দশ গজ বিশ গজ মাল লাগে তারা নিয়ে ওয়ারিং করতে পারবে, পাঁচ গজ মারলে ওনারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখান থেকে যদি পাঁচ গজ মালও লাগে তাও আপনারা দিয়ে দিবেন সেইভাবে।
জি
তার মানে এটা এটা মানে ভিডিওতেই প্রমাণিত যে দিচ্ছেন আপনারা
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে কি আপনার খুচরা সাইজ গুলো আর কি।
খুচরা চাই, মানে খুচরা মাল দিয়ে থাকেন, সর্বোচ্চ সুযোগ এই জন্যই বলি
জি, খুচরা মাল দিবেন। যদি উনি দোকানে আসতে পারে কষ্ট করে, উনি ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি এক হাজার টাকার মালও লাগে উনি আমার কাছ থেকে নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবে। ভাই এই যে ফ্যান আছে, ফ্যানের রেট গুলো একটু বলেন তো।
এটা হচ্ছে কি আপনার চাইনিজ মাত্র আপনার বাইশশো টাকা, বারো ইঞ্চি ফ্যান।
বারো ইঞ্চি ফ্যান, আর নিচেরটা
ষোলো ইঞ্চি নিতে পারবেন আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, জি আঠাইশশো টাকা নিতে পারবেন।
আঠাশশো টাকা থাকবে। ষোলো ইঞ্চি ফ্যান আঠাশশো টাকা।
এগুলো আপনার ছয়, জি জি ছয় থেকে, এই আমার গলাটা হচ্ছে গিয়ে মাত্র আপনার তিনশো আশি টাকা।
রেট তো একটু কমছে মনে হচ্ছে আগের থেকে। আর গলারটা কত ভাই, নিকব্যান্ড ফ্যান?
লাইট শুরু হবে ভাই মাত্র আপনার পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনার ছয় মাসের গ্যারান্টি। জি, হাতে যেটা আছে এটা আপনার দশ টাকা পার পিস, দশ টাকা।
আর হাতে যেটা আছে দশ টাকা। আর এইগুলা কেমন কি থাকবে ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার একটু আলো বেশি, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা পার পিস।
নব্বই টাকা। আর এটা দশ টাকা।
জি জি, অনেক আছে, ইউজ পরিমাণ আছে।
আরো অনেক আছে ভাই, এগুলো তো কম রেট।
যারা মাছের বাজার, কাঁচা বাজার, ফুটপাতে দোকানদারি করে থাকে, ব্যাগের দোকান, তারপর হচ্ছে আপনার কসমেটিকের দোকান, কালারিং লাইট যারা চায় মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকায় পঁয়তাল্লিশ ওয়াটের লাইটটা পেয়ে যাবেন।
ওকে হ্যাঁ হ্যাঁ,
বাসা বাড়ির জন্য আপনার গ্রেটের আছে, ওসাকা, মানে বিভিন্ন কোম্পানি আছে, বিশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট, সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে
সর্বোচ্চ বাসা বাড়ির জন্য যারা আসলে তারটা লাগাইতে চান তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা ব্র্যান্ডের তার লাগাবেন, কারণ ব্র্যান্ডের তার আর নন ব্র্যান্ডের তার কখনো এক হতে পারে না ভাই।
ব্র্যান্ডের। আচ্ছা ভাই, আপনার পাশে তো বিআরবি দেখতেছি ভাই।
নন জি জি যেমনই আপনার নন ব্র্যান্ড তারগুলো, এগুলো আপনার দাম হইল গিয়ে আপনার আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এটাও তামা, একশো পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা তামা,
সাড়ে আট টাকা গজ আপনার কেনা পড়তেছে, কিন্তু এটাতে আপনি বাসা ওয়ারিং করতে পারবেন।
ভালো হবে না।
এটা দিয়ে কি করতে পারবেন ভাই জানেন? আপনি সাইড লাইন টানতে পারবেন। সাইড লাইন কিভাবে বলেন? যেমন এই আমি একটা নিচে একটা স্পট লাইট জ্বালাইছি না ভাই, এই যে এরকম লাইনগুলো আপনি সাইড দিয়ে টানতে পারবেন, ওরকম ভাবে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম হইলে উনি করতে পারতেছে।
যারা বাসা বাড়ি ওয়ারিং করতে চান তাদেরকে সাজেস্ট করবো আপনারা ব্র্যান্ডের মালগুলো লাগান। ইনশাআল্লাহ ভাই পার্সেন্টটা উল্লেখ করবো না, আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব। কারণ এখন যদি আমি কোনো একটা পার্সেন্ট দেই, আরেকটা দোকানদার চেষ্টা করবো আমার থেকে বেশি দিয়ে কিভাবে কাস্টমার তার কাছে আনা যায়, আকৃষ্ট করে, তো আসার পরে কিন্তু দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আকৃষ্ট করে মানে আনে, কিন্তু আনার পরে
তো আপনারা আসবেন, সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দিব।
দিতে পারে না।
একটা হিসাব আমার কাছে নিয়ে যাবেন, আসলে যে মাল আমাদের কাছ থেকে নিতে হবে ব্যাপারটা এরকম না, আপনি একটা ধারণা নিয়ে যাবেন। মার্কেটে দুই হাজার পঁচিশশো দোকান আছে, আপনারা যাচাই বাছাই করে তারপর মাল কিনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না নিলে মন খারাপ নাই।
না নিলে কোনো মন খারাপ না ভাই।
আর
অগ্রিম দাওয়াত, নতুন দোকান বলে আপনাদের সব ভিউয়ার্সদের উপলক্ষে সবার দাওয়াত, এক কাপ চা আমাদের দোকানে এসে খেয়ে যাবে।
আর প্রবাস থেকে যদি কোনো ভাই ভিডিও কল দেয় ওনার বাসা বাড়ির জন্য, ওনার গন্তব্যে চলে যাবে
জি, প্রবাস থেকে কোনো ভাই যদি বিদেশ থেকে কল দিয়ে ফোনে মালের অর্ডার করে, উনি যে যে মালগুলো অর্ডার করবে কোনো অগ্রিম টাকা ছাড়াই আমরা মালগুলো দিয়ে দেবো একবারে হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে।
Hundred percent condition,
hundred percent কন্ডিশনে। শুধু ভাই ব্যবসায়িক একটা পলিসি থাকে, একটা সিস্টেম থাকে, মানে যে কোনো জিনিসে একটা সিস্টেম থাকে।
কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে।
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা তো কেউ মাইরা খাওয়ার লোক না ভাই।
ওকে,
পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, আপনি পঞ্চাশ হাজার টাকা মালও যদি অর্ডার করেন, এটা কন্ডিশনে দিয়ে দিতে পারবেন।
ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে, এটা হচ্ছে নিচতলা, পাঁচ নাম্বার গেট দিয়ে ঢুকে ডান পাশে
এটা হচ্ছে নিচতলা পাঁচ নাম্বার গেটে সোজা সোজা ডান পাশে আসলে আপনার এক নাম্বার দোকান, দোয়া ইলেকট্রিক।
ইলেকট্রিক। ভাই তারের এইগুলা রেট একটু জানান তো।
জি, এগুলো হচ্ছে গিয়ে আপনার কেজি কেজি ধরে তার মাত্র হচ্ছে গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা কেজি।
তিনশো তিরিশ টাকা পার কেজি,
জি, এটা কিন্তু আপনার সাতটা গ্যাস থাকে। হ্যাঁ, এগুলোতে আপনার হ্যাঁ হ্যাঁ এগুলো আপনি অটো ওয়ারিং করতে পারবেন।
সাতটা গ্যাস থাকবে। গ্যাস কি দেখানো যাবে?
মানে এগুলো ভাই, এগুলো হচ্ছে গিয়ে সোজা হিসাব এক কথা, আপনি টাকা দিয়ে স্বর্ণ কিনতেছেন, টাকা দিয়ে স্বর্ণ করতেছেন।
এরকম গ্যাস থাকবে, টাকা দিয়ে স্বর্ণ কি
জি, মাত্র তিনশো তিরিশ টাকা কেজি নিতে পারবেন যারা বাসা বাড়ি ওয়ারিং করতে চান।
সবই থাকবে
আবারও বলি যে আপনারা অবশ্যই ব্র্যান্ডের মালগুলো ইউজ করবেন, ব্র্যান্ডের মালগুলো ইউজ করবেন, তাহলে আপনি জি
ব্র্যান্ডের। আচ্ছা ভাই একটু সামনের দিকে চলে আসেন, মানে এক ভিডিওতে দেখাইলে শুধু ভিডিও লং হবে কিন্তু দেখানো শেষ হবে না।
হ্যাঁ শেষ হবে না ভাই। যে গ্যাংস যে ইউজ পরিমাণ আইটেমগুলো আপনি যে ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট বিভিন্ন পার্সেন্ট আপনি নিতে পারবেন।
আচ্ছা নিচে হচ্ছে ভাইদের গোডাউন আছে, কোয়ান্টিটি প্রচুর আছে যেটা।
জি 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 জি,
আর একটু বাইরের দিকে আসেন ভাই, এইখানে যে তারের আইটেম আছে আপনার মাথার উপরে ভাই, একটু একটু পিছনে যান, মাথার উপরে
এই তারগুলো ভাই এই তারগুলো মাত্র আপনার দুইশো বিশ টাকা, এক কয়েল দুইশো বিশ টাকা, শুধুমাত্র পাইকারি।
দুইশো বিশ টাকা এক কয়েল, শুধু পাইকারি।
যারা পাইকারি ব্যবসা করতে চান, দশ কয়েল, বিশ কয়েল, পঞ্চাশ কয়েল মাল নিয়ে ব্যবসা শুরু করতে চান প্রথমে, তারা এইভাবে এক বস্তা দুই বস্তা আমাদের কাছ থেকে মাল নিলে মাত্র দুইশো বিশ টাকা রেট, দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো বিশ টাকা। ভাই আপনার এই মাথার উপরে যে গ্যাং সুইচের আইটেমগুলো আছে ডিসপ্লে, এইগুলো কেমন কি থাকবে?
সর্বনিম্ন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে গ্যাং সুইচের।
এর আপ হবে, নিচে হবে না।
আচ্ছা,
আপনি যদি সুপার স্টার প্রোডাক্ট চান, সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে দিব ইনশাল্লাহ পঁয়তাল্লিশ পার্সেন্ট, সুপার স্টার পঁয়তাল্লিশ পার্সেন্ট দিয়ে দিব।
সর্বোচ্চ পার্সেন্ট থাকবে। আর এই যে যে তার আছে ভাই, এই তারগুলো শুরু হবে কত থেকে?
এগুলো সব স্বর্ণ ভাই, যা দেখতেছেন সামনে সব স্বর্ণ ভাই।
সব স্বর্ণ।
ভাই কাস্টমারের চাহিদা অনুযায়ী সবকিছু রাখা লাগে, এগুলো আমি সাজেস্ট করি না, তবে আপনি যদি নেন নিতে পারেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই পাশের তারগুলো
এগুলো সব চায়না দামা ভাই, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা
দুইশো বিশ টাকা। দাম তো কমই মনে হচ্ছে, কোয়ালিটি কি একেবারেই নাই।
ভাই। কোয়ালিটি নাই না। এই মালটা আপনি যদি এলাকা থেকে নিতে যান, আপনার এক কল মাল নিবে আপনার এক হাজার টাকা, দুই কল নিবে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
তো তারা যে আমাদের কাছ থেকে ঢাকা এসে মাল কিনবে, তারা তো অবশ্যই লাভের জন্য ব্যবসাটা করবে ভাই।
লাভের জন্য ব্যবসাটা করবে।
এর জন্য ভাই এক হাজার টাকা দুই কল মাল মাত্র কিনবেন চারশো চল্লিশ টাকা। আপনি যদি মহল্লা থেকে নিতে যান, আপনার দুই কল দুই হাজার টাকা লাগবে, দুই হাজার টাকা লাগবে।
দুই আপনাদের শপের লোকেশন হচ্ছে দোয়া ইলেকট্রিক ভাই।
দোয়া ইলেকট্রিক ভাই, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, হাটের ডান পাশে দোয়া ইলেকট্রিক, এক নাম্বার দোকান।
আচ্ছা, আপনাদের এই মার্কেটে কয় হাজার দোকান আছে ভাই?
এখানে ভাই ছয় হাজার দোকান আছে, একবারে নিচতলা থেকে সাততলা পর্যন্ত ছয় হাজার দোকান আছে।
ছয় হাজার দোকান আছে।
জি, আপনি আসবেন, আপনি যে আমার কাছে আসলে যে মাল নিতে হবে বিষয়টা এরকম না।
মানে আসবে, দেখবে, ঘুরবে, পছন্দ হলে আপনার থেকে নিবে।
আবারও বলি, আপনারা আসবেন মার্কেটে দেখবেন যে আসলে কে কি দিচ্ছে, কম দামে ভালো মাল দিচ্ছে নাকি ভালো দামে ভালো মাল দিচ্ছে, এটা আপনারা এসে যাচাই বাছাই করবেন। আপনারা জায়গায় বসে ভিডিও দেখলে তো শুধু বুঝতে পারবেন না ভাই, আপনাদের মার্কেটে আসতে হবে। যেমন এই আপনার তামার কয়েল, এই তামার কয়েল মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা এক কয়েল, মানে সাড়ে ছয় টাকা গজ।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এগুলো সব তামা ভাই, এই যে দেখেন সব তামা ভাই, সব তামা ভাই।
ওকে, সব তামা।
আমার এখানে তামা ছাড়া কোনো অ্যালুমিনিয়াম মাল খুব কম আছে ভাই।
ওকে, সবই কমই আছে।
তারপরে এই একটা ববিন মাল নিবেন ভাই, দেখেন একটা ববিন নিবেন কত জানেন?
কত ভাই?
একটা ববিন নিবেন মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা একবার ববিন সহ পেয়ে যাচ্ছেন ভাই, ববিন সহ, এমনকি ফায়ার প্রুফ।
তিনশো পঞ্চাশ টাকায় ববিন মাল, ববিন সহ Fire proof.
জি জি ইনশাল্লাহ ভাই।
কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে। এতক্ষণ যেমন বলছেন। আর
ভাই আপনার কথা কাজে মিল দরকার নাই তো, আপনি আসবেন আমার থেকে আপনি একটা ধারণা নেবেন যে আপনি যে কোনো মালের জন্য আপনি আমার কাছ থেকে প্রথম এসে একটা আপনি প্র্যাকটিক্যালি ধারণা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধারণা নিয়ে আপনি মার্কেটে দোকান আছে আরো আপনি ঘুরবেন, ঘুরে যদি আমার থেকে কেউ কম ভালো মাল দিতে পারে আপনি নেবেন, সমস্যা নাই তো। তবে আমার মালটা যদি ভালো হয়, যদি মনে হয় যে না ভাই ঠকাবে না, ভাই ভালো জিনিস দিতেছে, ভাই রেট ঠিক ধরতেছে, আপনি মাল নেবেন ইনশাল্লাহ, অর্ডার দিবেন আমার।